আসসালামু আলাইকুম, আমি মারিয়া ঢাকা থেকে বলছি। Maria lifestyle and cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আশা করি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগবে। আজকে খুব সকাল থেকে আরম্ভ করে দিয়েছি, কারণ আমার আজকে অনেক হাতে কাজ আছে, এজন্য তো বেশি কিছু আপনাদের মাঝে তো আর দেখাইতে পারি না, এই যে টুকিটাকি হালকা কাজ দেখাই। তো এখানে আমি খুব সকালে উঠে পরোটা বানাবো আজকে, এজন্য পরোটার খামির খাস্তা রেডি করেছি, টেবিলটা ক্লিন করতেছি, কারণ টেবিলে তো বসে সবাই খাবে, যদি পরোটা বানাই রেখে দিই তাহলে তো কীভাবে খাবে সবাই। এজন্য আমি আগে খাস্তাটা রেডি করে রেখে দিলাম, রেখে দিয়ে তারপর টেবিলটা ক্লিন করলাম। এর মধ্যে আমি ভাজিটাও করে নিয়েছি। এক লাগা যদি আমি ভিডিও করতে যাই তাহলে আমার মেয়ে তো উঠে যায়, কাজ করতে সময় লাগে অনেক। এজন্য আমি কি করি, মাঝে মধ্যে ক্যামেরা অফ করে দ্রুত কাজ সেরে নিই। আর যারা ব্লগিং করেন কিংবা ইউটিউব করেন তারা তো জানেন যে ক্যামেরা ধরতে অনেক সময় লাগে, করতে অনেক সময় লাগে, কাজের অনেক দেরি হয়ে যায় আর কি। তো এর জন্য আমি কি করলাম, আগে মানে খুব দ্রুত সকালবেলা কাজ সেরে নেওয়ার চেষ্টা করি আমার মেয়ে ঘুমে থাকা অবস্থায়। তা আমি এখানে আনুষঙ্গিক কিচেনে যা কাজ আছে সব শেষ করে নিয়েছি। করে এখানে যে আর বাবা উঠে গেছে, উনি দোকানে চলে যাবে, এর জন্য ওনাকে আগে আমি পরোটাগুলো লাল লাল করে সেঁকে দিচ্ছি। উনি আবার লাল লাল করে সেঁকে দেওয়া পরোটা খুব পছন্দ করেন, অনেক সময় নিয়ে করতে হয় আর কি। তা আমি এখানে একটা একটা করে দুইটা পরোটা দিলেও হবে, মাঝে মাঝে একটা খেয়েও চলে যায়। আবার একটু যদি ভাজি বা মাংসের তরকারি হয় ওই দিন দুইটা খায়, আর না হলে একটা হলেও চলে, যেদিন আর কি আমরা চা দিয়ে খাই। আর আমাদের সকালবেলা বেশি আপনার চা বিস্কিট খাওয়া পরে, পরোটাও খাওয়া পরে, কিন্তু রুটি একবারে কম পরে। রুটিটা তেমন একটা কেউ পছন্দ করে না, কারণ রুটি যেই দিন আমি লাউ তরকারি রান্না করি ওই দিনই শুধু রুটি করি। তো এখানে আমি খাওয়া দাওয়া সকালকার নাস্তার পর্ব শেষ করে আমি রান্না করতে চলে আসলাম। আমি রান্না করার পরে বাসার সব কাজ করি, কারণ রান্না করলে মনে হয় বাসার অর্ধেক কাজ শেষ হয়ে যায়। আর রান্নায় যদি হাতে থাকে তাহলে তো করতে অনেক সময় লাগে, কষ্ট হয়, মেয়ে উঠে যায়, আবার তার মধ্যে যে গরম পড়ে এই জন্য। তা আমি এখানে কি করছি, আমাদের মাছ নিয়ে এসে আমি মাছটাকে ভালো করে নিচ থেকে আজকে মাছ কিনেছি, আমার কারণ বাজার যাব আগামীকালকে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। এখন বাসায় কোনো মাছ নেই, এজন্য নিচ থেকে 1 কেজি পোয়া মাছ নেওয়া হয়েছে। ওটা আমি সুন্দর করে কেটে বেছে পরিষ্কার করে জাল দিয়ে নিচ্ছি। আর এদিকে ডাল ভেজে নিয়েছি, ডাল রান্না করব। মাছ ভুনাতে আমি যা যা দিই আর কি, আদা রসুন, তারপরে বেশি করে পেঁয়াজ আর দিই হলুদ মরিচ মশলার গুঁড়া। আর আমার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে মাছ ভুনার মধ্যে আমি লেবুর রস দিই। লেবুর রস দিলে আমাদের কাছে খুবই ভালো লাগে মাছ ভুনা, অন্যরকম একটা টেস্ট চলে আসে যদি মাছ ভুনার মধ্যে একটু লেবুর রস দেওয়া হয়। তা আমি সবসময় লেবুর রসটা দেওয়ার চেষ্টা করি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর কোন অংশ আপনাদের ভালো লাগলে একটি লাইক দিতে পারেন। আর আপনারা যদি এগুলো করে থাকেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। তা আমি এখানে যে আদা রসুন হলুদ মরিচ দিয়ে একটু মুরগির মশলা দিয়ে ভালো করে 5 মিনিট ভেজে নিব। ভেজে আমি পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিব। আর পাশের চুলা আমি ডাল দিয়ে দিয়েছি, যে ডালটা আমি ভেজেছি ওটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে চুলা বসিয়ে দিয়েছি। ওটার মধ্যে বলক চলে এসেছে। আমি এখানে আদা রসুন দিব আর হলুদ গুঁড়া মরিচ গুঁড়া। বাকি মশলাগুলো যখন আমার ডাল 2-3 ভাগের 2 ভাগ সিদ্ধ হয়ে যাবে তখন আমি বাকি মশলাগুলো দিব। প্রতিদিন তো পাতলা ডাল রান্না করি, আজকে একটু ভাবলাম যে একটু ভেজে টমেটো দিয়ে রান্না করি। প্রতিদিন তো আর পাতলা ডাল ভালো লাগে না, আর আমার বাবার তো প্রতিদিন ডাল লাগবেই। আমার বাবা তো অত বেশি খেতে পারে না, বা অল্প কয়টা খায়, একটু ডাল হলে আর কি তৃপ্তি পায়, এজন্য আমি ডালটা রাখার চেষ্টা করি। আর আমাদের বাসায় আমার ভাইয়েরাও খায়, কিন্তু অত বেশি না। যদি তরকারি বেশি মজা হয় তাহলে তরকারি হলে চলে, আর যদি তরকারিতে ঝোল না থাকে বা শুকনা যে তরকারিগুলো ওগুলোতে ওরা একটু ডাল বেশি নেয়। তা আমার এই যে মশলা, মাছের মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি একটা টমেটো আর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি একটু পোয়া মাছ আবার সবসময় একটু ঝাল ঝাল করি ভুনা করলে বেশি মজা লাগে। তা আমার মেয়েকে যখন আমি দেখতে গেলাম ওইদিকে, তখন এসে দেখি একটু আমার মশলাটা নিচে লেগে গেছে। তা আমি কড়াইটা চেঞ্জ করে আরেকটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিছি, এজন্য আমার তরকারি কালারটা একটু অন্যরকম হয়ে গেছে, মানে একটু কালসা হয়ে গেছে। এতগুলো মশলা কি ফেলে দিব, এজন্য ভাবছি যে কড়াইটাই চেঞ্জ করে নিই। আর এদিকে বেশি একটা পোড়া যায়নি, বেশি পোড়া গেলে তো ফেলে দেওয়া আর উপায় ছিল না। তা আমি এখানে আমার মাছটা যখন হয়ে গেছে তখন আমি ডাউলের পাতিলটা নামিয়ে এখানে যে বাগারটা দিয়ে দিব। একটু ধনে পাতা থাকলে ভালো হতো, ধনে পাতা নেই, সমস্যা নেই, কি করার আর। তা আমি এখানে যে বাগারটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। আমার মাছ ভুনাটা হয়ে গেছে। পোড়া মাছ তো একটু নরম নরম বেশি থাকে, পোড়া মাছ বেশি নাড়াচাড়া দেওয়া যায় না, ন্যাকড়া দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আপনার নাড়তে হয়। আর এদিকে আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এখন একটি টমেটো কাঁচামরিচ দিয়ে আমি ডালটা আর একটু সিদ্ধ করব। মুরগির মশলা, তারপরে একটু জিরা গুঁড়া, এগুলো দিব ডালের মধ্যে দিয়ে যে ডালের মধ্যে আমি ভাগার দিয়ে দিব। আমি বড় একটি পাতিলে যে রান্না করছি ডাল তো অল্প একটু, তো আমি ছোটো একটি পাতিলে ঢেলে নিয়েছি। আমি বেশি জিনিস রান্না করি বড় পাত্রের মধ্যে, কড়াই, বড় পাতিল, কারণ আমার কাছে ছোট জিনিসের মধ্যে রান্না করতে ভালো লাগে না। এজন্য বড় কড়াই রান্না করে আমি ঢেলে নিই ছোট ছোট পাতিলে কিংবা বাটিতে। আজকে আমি অন্যরকম একটি করলা ভাজি করব, একটু তিতা হবে না করলা ভাজি, আপনারা এভাবে ভাজি করে খেতে পারেন, একবারে মিষ্টি মিষ্টি লাগবে। তবে বেশি পেঁয়াজ খরচ হবে আপনার, পেঁয়াজ দিতে হবে করলার চেয়ে দ্বিগুণ। আমি করলা নিয়েছি এখানে একটা, কিন্তু দেখেন হাফ কেজি পরিমাণ আমি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজের সাথে আর কিছু দিব না, অল্প লবণ আর একটু সামান্য হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া বেশি দিলে ভালো লাগে না ইয়েতে, শুধু আপনার হলুদটা দেওয়ার কারণ হচ্ছে আলুটাতে একটু কালার আসার জন্য। আমি কখনো বেশি হলুদ গুঁড়া দিই না। আর আপনার করলার মধ্যে যদি একটু লবণ বেশি পড়ে তাহলে তিতা হয়ে যায় করলা, এর জন্য পরিমাণ মতো বুঝে শুনে আপনার লবণ দিতে হবে। তা আমি ওই রকমই লবণ দিয়েছি বুঝে শুনে, মানে যাতে করলাতে তিতা না আসে। তো এখানে আমার করলাটা যখন হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, তখন আমি যে কড়াইতে আপনার করলাগুলো বেশি মচমচে ভাজি হবে সে কড়াইতে ঢেলে নিয়েছে আমার মা। ঢেলে এই যে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে মচমচে করে ভেজে নিতে হবে। আমার এই করলাটা একটু তিতা হয়নি, এত মজা হয়েছে, আমার আব্বা খুব পছন্দ করে খেয়েছে এই করলাটা। আমার আব্বা বলছে আবার দুই একের মধ্যে আবার করলা ভাজি করার জন্য। বাসায় একটা করলা আছে, আমার আব্বাকে আবার ভাজিয়ে দিব। এভাবে এভাবে করলা ভাজি করলে আমাদের এক বেলাতে শেষ হয়ে যায়। আর আমরা করলা দুই বেলা খাই না, দুপুরের মধ্যে খাই গরম গরম। আর তারপর আমি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি, নিয়ে আয়রার বাবা আর আমি কারণ বাজার গেছি। আমার বাসার বলছি না সব বাজারে শেষ হয়ে গেছে আস্তে আস্তে। এখন আমি আবার মাস তো শেষ হয়ে গেছে, এখন সব কিছু আবার আনতে হবে। তা আমি এখানে 2 কেজি শসা, 1 কেজি ভেন্ডি, 2 কেজি টমেটো, 10 কেজি পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, ধনে পাতা সব কিছু এনেছি, আদা, রসুন। এগুলো তো আমার এক মাসের বাজার, কারণ আমি এক মাস পর পর বাজার করি। আর যদি দুই একটা লাগে তাহলে আমার মা নীলক্ষেত থেকে নিয়ে আসে। তো এখানে আমি পাবনার 10 কেজি পাবনার রাখি পেঁয়াজ এনেছি। এই পেঁয়াজটা এত ভালো, দামও ভালো, মানেও ভালো। আমরা সবসময় পাবনার রাখি পেঁয়াজ খাই, অন্য পেঁয়াজ খাই না। এটার দাম একটু বেশি হলে এটা আমাদের কাছে ভালো লাগে। এটা পাবনার রাখি, এটা নিয়েছি 10 কেজি। এটার পাল্লা হচ্ছে 5 কেজি, মানে 560 টাকা করে এনেছি। আর অন্যগুলো 100 টাকা, 110 টাকা, 5 টাকা করে আনতে পারতাম, কিন্তু না, আমরা এটাই খাই, এই জন্য এটাই নিয়ে এসেছি। আমি যখনই বাজার করি তখন একটু দেখে শুনে ভালোটাই করার চেষ্টা করি, কারণ 5-10 টাকার জন্য কেন সস্তাটা আনবো, বাসায় এনে ফেলে দিব। এজন্য আমি কি করি, ভালোটাই আনার চেষ্টা করি সবসময়।
এখানে নিয়েছি আদা, এই যে আলু নিয়েছি, আলুটা লাল, এই আমরা লাল আলুটাই খাই সব সময়। একটু বেশি বড়টা আনলে ভিতরে নষ্ট পাওয়া যায়, এই জন্য বেশি বড় আনি না, ছোট আনি না, আমি বেছে বেছে আনি। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।